আসসালামু আলাইকুম। বরিশাল জেলা দক্ষিণ বিএনপির সদর উপজেলাধীন
কমিটি গঠন করা হয়েছে 9টা ওয়ার্ড। এরপরে ইউনিয়ন কমিটি, কেন্দ্রের নির্দেশনা
প্রিয় সাংবাদিক ভাইরা, আমার সহকর্মী ভাইরা,
জনাব আবু তাহের মাহমুদ প্রথম মৌসুমী।
কাটা লাগে। দলের বাহিরে রেখে বিভিন্ন কেলেঙ্কারির সঙ্গে জড়িত বর্তমান আওয়ামী লীগ ঘরানার বর্তমান অবৈধ ঘোষিত সভাপতি আলী আহমদ মাঝি অবৈধ ভোটারবিহীন আওয়ামী সরকারের আমলে অনুষ্ঠিত সকল ইউপি নির্বাচন, সংসদ নির্বাচন, উপজেলা নির্বাচনে আওয়ামী মনোনীত প্রার্থীর পক্ষে কাজ করার অভিযোগ রয়েছে। এছাড়াও বিভিন্ন সময় থানা পুলিশের কাছে তথ্য দিয়ে সরকার বিরোধী আন্দোলনকারী বিএনপি নেতাকর্মীদের হয়রানি করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। একই অভিযোগ রয়েছে কাশীপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সদ্য ঘোষিত পকেট কমিটির সাধারণ সম্পাদক শেখ হাসিনা পরিষদের সহসভাপতি হুমায়ুন কবির ওয়াসিমের বিরুদ্ধেও। তিনি বাবুগঞ্জ উপজেলার চাঁদপাশা ইউনিয়নের বক্সিরচর। তিনি কিন্তু কাশীপুরের বাসিন্দা না এবং সদর উপজেলারও বাসিন্দা না, তিনি বাবুগঞ্জ উপজেলার চাঁদপাশা ইউনিয়নের বক্সিরচর গ্রামের বাসিন্দা। অন্য উপজেলার বাসিন্দা হয়ে জেলা দক্ষিণের বিএনপি সদস্য সচিব আবুল কালাম শাহীনের অনুসারী হওয়ায় দীর্ঘ 16 বছর যাবৎ সাধারণ সম্পাদকের পদে থেকে চাঁদাবাজি, সিনিয়রদের সাথে অসৌজন্যমূলক আচরণ, দলীয় নেতা কর্মীদের মধ্যে বিভেদ সৃষ্টি, বিশৃঙ্খলা সৃষ্টির মাধ্যমে নানা রকম অপতৎপরতা চালিয়ে বিভিন্ন সময় বিএনপি নেতা কর্মীদের হয়রানি করার অভিযোগ রয়েছে। ইউনিয়নের 9টি ওয়ার্ডে কমিটি পুনর্বাসন করে কর্মী নেতাদের পুনর্বাসন করে বরিশাল জেলা দক্ষিণ বিএনপি সদস্য আবুল কালাম শাহীনের নির্দেশ তরিকরিকা 19 জুলাই 2025 তারিখ শনিবার বিকেল 3 ঘটিকার সময় পূর্ব বিল্লবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় কাউন্সিল করে বিনা ভোটে আলী আহমেদ মল্লিকের সভাপতি ও বাবুগঞ্জ উপজেলা চাঁদপাশা ইউনিয়নের বক্সিরচর গ্রাম নিবাসী শেখ হাসিনা বলের সহসভাপতি হুমায়ুন কবির ওয়াসিমকে সাধারণ সম্পাদক করে কমিটি ঘোষণা করে।
দলের ভাইস চেয়ারম্যান।
জনাব আব্দুল্লাহ আল মিন্টু সাহেব, যিনি বরিশাল জেলা দক্ষিণ কমিটি সহ বরিশাল বিভাগের দায়িত্বে রয়েছেন। ওনার কাছে আমরা অনেকবার স্মারকলিপি প্রদান করেছি বরিশালে যারা আমরা রাজনীতি করি তাদের পক্ষ থেকে। পকেট কমিটি নয়, যোগ্য পরীক্ষিত ত্যাগী নেতাদের সমন্বয়ে সম্মেলনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় কমিটি গঠনের জন্য। এ বিষয়ে আমরা জেলার বিভিন্ন জায়গায় আমরা সচেতনমূলক প্রোগ্রাম কর্মসূচি পালন করেছি। ইতিমধ্যে আপনারা দেখেছেন বাকেরগঞ্জ, বাবুগঞ্জ, বিভিন্ন জায়গায় আমরা কর্মসূচি পালন করছি। আমাদের নেতৃবৃন্দ পকেট কমিটির বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছেন।